না হিংসুকুটি, তুমি রূপার মাকে আর একটাও বাজে কথা বলবে না। তুমি কি ভেবেছ রূপার মায়ের কেউ নেই? রূপার মায়ের রূপা আছে। হ্যাঁ বন্ধুরা, অলির প্রচণ্ড শরীর খারাপ, তার জ্বর কিছুতেই কমছে না। সে জ্বরের মধ্যেও উল্টো পাল্টা কথা বকছে। তার মধ্যেই জয়ী এলো তার কাছে, আর এটাই সাক্ষ্য স্যারের মারফতে জানতে পারল দীপা। নিজের মেয়ের শরীর খারাপে ছুটতে ছুটতে এলো সে, কিন্তু অলি কী করলো? যেই জ্ঞান ফিরল মাকে আবারও উল্টো পাল্টা করে বলতে লাগলো যে তুমি কী জন্য এসেছো এখানে? আমাকে একেবারে শেষ করে ফেলার জন্য? এর আগে আমাকে একেবারে মেরে ফেলতে পারোনি, তাই আজকে এসেছো তো আমাকে একেবারে শেষ করার জন্য। একটু আগেই অলি ঘুমের মধ্যে জ্বরের ঘোরের মধ্যে বকছিল যে চারু, তুমি আমার মা হয়ে যাও না, তুমি বাবাকে বিয়ে করো না, ওই মহিলাকে আমার দরকার নেই। সত্যি নিজের মায়ের সাথে কেউ এতটা খারাপ ব্যবহার কী করে করতে পারে? ওইদিকে ডক্টর সূর্য সেনগুপ্তের সাথে জয়ী কিন্তু আসে অলির কাছে। যতই হোক নিজের বোনের এরকম শরীর খারাপ, এটা জানার পরে যতই রাগ যতই অভিমান থাক, রূপা কিন্তু সেগুলো পুষে দূরে রাখতে পারল না। ওইদিকে যখনই সেখানে এলো দীপা, দীপা যেই যে মাথায় হাত বোলালো অলি, আস্তে আস্তে সোনার জ্বরটা কিন্তু ছেড়ে গেল, জ্ঞান ফিরল, হুঁশে এলো সে। তারপরেই ব্যাস শুরু হয়ে গেল তার চণ্ডীপাঠ, মাকে উল্টো পাল্টা করে বলা। ওইদিকে পাশের রুমেই ছিল জয়ী। যখন শুনতে পাচ্ছিল যে অলি চিৎকার করছে, সে ভাবলো কী হলো, হঠাৎ করে অলি চিৎকার কেন করছে? তারপরেই সে অলির রুমের দিকে এগিয়ে গেল যে অলি কার সাথে চিৎকার করছে, ওর তো একটু আগে জ্ঞান ছিল না। তখনই রূপা যে সমস্তটা দেখলো যে কিভাবে নিজের মাকে উল্টো পাল্টা কথা বলছে, বলছে সোনা যে তুমি কেন এসেছো এখানে, আমাকে একেবারে মেরে ফেলার জন্য এসেছো তো? তারপরে রূপা বলল, একদম এসব বাজে কথা বলবে না হিংসুকুটি তুমি মাকে। তুমি কি ভেবেছো মায়ের কেউ নেই? মায়ের মেয়ে রূপা আছে। সবাই তো সেখানে চমকে গেল, রূপা, তারপরে জয়ী রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইভাবেই পাশে থাকুন। সকলকে অনেক ধন্যবাদ।